আসসালামু আলাইকুম, IT হলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। এই প্রজেক্টটি আমরা দেখব জার্কের একটি প্রজেক্ট, যে প্রজেক্টটি আমরা খুব রিসেন্টলি সম্পূর্ণ করেছিলাম এবং কাজটি ক্লায়েন্ট অ্যাকসেপ্ট করেছে কাজ করে দেওয়ার পর। এবং এটি আমরা কীভাবে করেছি, খুব ছোট্ট একটি কাজ। দেখুন এখানে কাজ করে দেওয়ার পর এই যে এখন আটটা আটত্রিশ এক ডিসেম্বর, এখানে দেখুন পাঁচটা দশ মিনিটে এই যে কাজটি আমাকে কনগ্রেস করেছে জার্ক থেকে, যে এটি কাজটি কমপ্লিট হয়েছে, বায়ার আমার কাজটি অ্যাকসেপ্ট করেছে। আমি যদি এখানে ক্লিক করি, বায়ারের সঙ্গে আমার যে চ্যাট হয়েছিল বা এই যে কাজটি আমরা ডিটেলস করে দিয়েছি সেটি যদি আমরা এখান থেকে ক্লিক করি, আমরা এখান থেকে দেখতে পারবো যে জার্কের একটি পঁয়ত্রিশ ডলারের একটি কাজ ছিল এবং কাজটি একদম সিম্পলি একটি কাজ ছিল। যারা মাইক্রো ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন, ইউটিউবে ভিডিও ভিউ দেখিয়ে ভিডিও শেয়ার করেছি, ভিডিওটি কয়েকটি মার্কেট প্লেসে শেয়ার করেছি এবং ভিডিওতে ভিউ এনে দিয়েছি, তাকে বিশ কে বা বিশ হাজার ভিউ এনে দিয়েছিলাম এবং সে বিশ হাজার ভিউ এর জন্য সে আমাকে পঁয়ত্রিশ ইউএসডি সে আমাকে দেয় জার্কে। এটি আমি যদি ডিটেলস দেখবো এখন, এই যে দেখুন এখানে ক্লায়েন্টের সঙ্গে আলাপ হয়েছিল, প্রথমে চ্যাট হয়েছিল, তারপর সে আমাকে এই যে কাস্টম অফার এসে আমাকে একটি কাস্টম অফার দেয়, পঁয়ত্রিশ ইউএসডির একটি অফার দেয়। তার কাজটি ছিল মূলত বিশ কে বা বিশ হাজার ইউটিউব ভিউ, ইউটিউবে বিশ হাজার ট্রাফিক তাকে সেন্ড করতে হবে এবং সে এই ভিডিওটি দেয়। তার ভিডিওটি আমরা এখানে ক্লিক করছি, এই যে তার একটি ভিডিও। আচ্ছা, ভিডিওটি আমরা এখানে লোড হোক। আমরা এখানে যদি দেখি যে তার ইউটিউব ভিডিও লিঙ্ক দিয়েছে, আমরা লিঙ্কটি পেয়েছি। এখানে সে বলেছে কতদিনে কাজটি করবো, আমরা বলেছি বিশ দিনে কাজটি করব। এখানে সে বলছে যে এত নাম্বার তারিখ কেন, আমি বলছি যে এটি আপনাকে আমি যেহেতু রিয়েল ইয়ে দিচ্ছি তাহলে একটু সময় লাগবে এখানে। তারপর আমি তাকে এই যে কাজটি করেছি এবং তাকে আমি একটা সোর্স দিয়েছি। দেখুন এখানে যে আমি তাকে ভিউ দিয়েছি চার হাজার দুইশো উনপঞ্চাশটি ভিউ দিয়েছি ফেসবুক থেকে, টুইটার থেকে দিয়েছি চার হাজার সাতশো উনআশিটি, ইনস্টাগ্রাম থেকে দিয়েছি নয়শো তেতাল্লিশটি, লিঙ্কডইন থেকে দিয়েছি নয়শো বিয়াল্লিশটি এবং আদার ডাইরেক্ট তাকে ভিউ দিয়েছি ছয় হাজার আটশো দুইটি। এবং এখানে তাকে আমি স্ক্রিনশট দিয়েছিলাম, তার যে কাজের আমি একটি শর্ট লিঙ্ক করেছিলাম, এখানে তাকে আমি স্ক্রিনশটটিও আমি তাকে দিয়েছি যেন সে এটি লাইভ দেখতে পারে তাকে টোটাল কতটি ভিউ দিয়েছি। আমি মূলত টোটাল বিশকে দেইনি, তাকে সতেরো হাজারের মতো দিয়েছিলাম। তারপরও সে এই কাজটি সে অ্যাকসেপ্ট করে এবং কমপ্লিট করে। দেখুন, the order has been accepted by the buyer, buyer নিজেই কাজটি অ্যাকসেপ্ট করেছে, কমপ্লিট করেছে আমি কাজটি ডেলিভার করে দেওয়ার পর। দেখুন এখানে আমি তাকে সত্তর হাজার সতেরো হাজার সাতশো পনেরোটি আমি তাকে ভিউ দিয়েছি, তাকে ভিউয়ের সোর্সগুলো সে দেখতে পাচ্ছে।
সো আপনাকে এই কাজটি করে দেওয়ার জন্য আপনি, এটি সিম্পল একটি কাজ যে তার একটি ভিডিও আছে এবং তার ভিডিওতে আপনি ভিউয়ার দিবেন, তার ভিডিওতে ভিউয়ার দিবেন। এখানে ভিডিওটি লোড হচ্ছে না, আমার আজকে নেটওয়ার্কে খুব সমস্যা করছে। এখানে দেখুন তার যে ভিডিওটিতে আমি ভিউয়ার শুধু দিয়েছি এবং বিশ হাজার ভিউ। আপনার যদি সোশ্যাল মিডিয়াতে আপনি অ্যাক্টিভ থাকেন, বড় বড় পেজ যদি আপনার থাকে, আপনি যদি কোনো পেজ আপনি গ্রো করতে পারেন, বড় বড় পেজে আপনি গ্রুপে আপনি জয়েন থাকেন, তো সোশ্যাল মিডিয়া যেগুলো রয়েছে সবগুলোতে, শুধু যে আমি ফেসবুক থেকে ভিউয়ার দিয়েছি তা নয়, দেখুন এখানে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন সবগুলো থেকেই মূলত আমি দিয়েছি এবং ডাইরেক্ট দিয়েছি ছয় হাজারটির মতো ভিউ। তো এই যে তাকে ভিউগুলো দিয়েছি আমি কয়েকদিনে, আমি কয়েকদিনে টোটাল কাজটি করে ভিউ দিয়েছি, এতে সে তার সাইটে সে তার ভিডিওতে ভিউয়ার পেয়েছে এবং এতে তাকে যে আমি কাজটি করেছি এটা দেখিয়ে দিয়েছি এবং সে সহজেই কাজটি অ্যাকসেপ্ট করে ফেলছে। এবং এই কাজটির জন্য তাকে সে আমাকে পঁয়ত্রিশ ইউএসডি দিয়েছে। এখানে দেখুন আমি আমার যে আইডি, সেই আইডিতে যদি আমি ক্লিক করি, আমি আপনারা দেখতে পারবেন এটি হচ্ছে পঁয়ত্রিশ ডলার আপনি দেখেছেন। আমার এখানে দেখুন টোটাল আমি এই সাইট থেকে চারশো চল্লিশ ইউএসডি আমি আর্ন করেছি। বর্তমানে উনপঞ্চাশ ডলারের মতো আমার সাইটে অ্যাভেলেবেল আছে ফান্ড, এবং সাইট থেকে এই পেমেন্ট, এই যে জার্ক থেকে আসলেই কিন্তু উইথড্র দেওয়া যায়। আমি যদি পেমেন্টসে ক্লিক করি, আমি বাকি টাকাগুলো কিন্তু আমি পেপালে উইথড্র দিয়েছি। আপনারা দেখুন এখান থেকে উইথড্র মানি, এটিতে যদি ক্লিক করি, উইথড্র হিস্ট্রি আসলে আমাকে দেখতে হবে। এটি হচ্ছে এখন উইথড্র দিতে হলে আমাকে দেখতে হবে উইথড্র হিস্ট্রি, এটি হচ্ছে ট্রানজ্যাকশনের মধ্যে থাকার কথা। দেখুন এই যে পঁয়ত্রিশ ডলারটি রিসিভ হয়েছে এবং এখানে পঁয়ত্রিশ ডলারের মধ্যে তিন সাড়ে তিন ডলার কেটে নেওয়া হয়েছে এবং আমার অ্যাফিলিয়েট থেকে এসেছে আরও কিছু আশি সেন্টের মতো এসেছে অ্যাফিলিয়েট থেকে। তারপর এখানে দেখুন আমি উইথড্র দিয়েছি একবার একশো ডলার, এই যে উইথড্র যেগুলো দিয়েছি এগুলো মাইনাস দেখাচ্ছে। এই যে দেখুন উইথড্র দিয়েছিলাম একশো ডলার আর এগুলো প্লাস হয়েছে। আবার এই যে দেখুন পঞ্চাশ ডলার, দুইশো ডলার, এই যে উইথড্রগুলো এখানে শো করছে। এই যে দুইশো পঁচাত্তর ডলার উইথড্র অ্যাড হয়েছিল, তারপর যে দুইশো ডলার উইথড্র দিয়েছিলাম, তারপর পঞ্চাশ ডলার উইথড্র দিয়েছিলাম। সো এই সাইট থেকে কিন্তু আপনি ইনকাম করে আপনি ডাইরেক্ট পেপালে আপনার পেপালে আপনি টাকাটা উইথড্র দিতে পারেন। আর এই যে এখন যদি আমি আমার এখানে উইথড্র মানিতে আমি অ্যামাউন্টটা এখানে বসিয়ে দিই, তাহলে এক চব্বিশ ঘন্টার মধ্যে এখানে অ্যামাউন্ট বসিয়ে দিলে চব্বিশ ঘন্টার মধ্যে আমার পেপালে টাকাটা চলে যাবে। সো জার্ক হচ্ছে মূলত মাইক্রো ফ্রিল্যান্সিংয়ের কাজগুলোর মধ্যে যেগুলো হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের কাজ, ভিউয়ার বাড়ানোর কাজ, প্রমোটের কাজ, এগুলো কাজ মূলত বেশি জার্কে।
আপনারা জানেন যে আমি ওয়েব ডেভেলপমেন্টের কাজ করি, তারপরও অবসর সময়ে আমি মাইক্রো মার্কেট মার্কেট প্লেস নিয়েও কাজ করি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাইক্রো ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করেও আমি কি পরিমাণ টাকা ইনকাম করতে পারছি। তো আপনাকে মাইক্রো ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন কিংবা প্রফেশনাল আপনি ওয়েব ডেভেলপার করেন, যে কাজটি করেন আপনাকে ক্লায়েন্টের সঙ্গে কথা বলা কথা বলতে হবে এবং তাকে কাজের কাজটি আপনি তাকে যদি আপনি ফুলফিল করে দিতে পারেন, সন্তুষ্ট করতে পারেন, আপনি যে সে যে কাজটি চাচ্ছেন শুধু তাকে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রোভাইড করতে পারেন, তাহলেই আপনি এটিতে আপনি সফল হতে পারবেন। দেখুন, তার যে ভিডিওটি আমি আনার পর আমি আমার একটি ওয়েবসাইটে ভিডিওটি আমি এখানে পোস্ট দিয়েছিলাম এবং আমি মূলত ডাইরেক্টলি তার ভিডিওতেও আমি ভিউয়ার দেই নাই। আমি আমার যে ওয়েবসাইট রয়েছে, আমি এই যে আমার ওয়েবসাইটে আমি এখানে ভিডিওটি আমি পোস্ট করেছি, এখানে থেকে ক্লিক করলে ভিডিওটি শো করবে। মূলত এই পেজটি আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছি, আরও অনেকভাবে আমি শেয়ার করেছি, এই পেজটি শেয়ার করেছি এবং এই পেজটিতে যারা এসেছে তারা মূলত ভিডিওটি দেখেছে। একসঙ্গে আমি তার সাইটের তার যে ভিডিওতে আমি ভিউয়ারও দিয়েছি, একই সঙ্গে আমার সাইটেরও র্যাঙ্ক বেড়ে বেড়েছে এই কাজটি করার জন্য, কেননা আমার সাইটে ভিজিটর এসেছে। তো আমি এই কাজটি করার সঙ্গে সঙ্গে একই দিকে আমার সাইটটিও পপুলার হয়েছে, পাশাপাশি সেও ভিজিটর পেয়েছে। এটি হচ্ছে যে আপনি কাজটি যখন করবেন, আমি চাইলে শুধুমাত্র তার ভিডিওতে ডাইরেক্টলি ভিউয়ার দিতে পারতাম, বাট আমি তার কাজটিও করে দিলাম, পাশাপাশি আমার যে সাইটটি রয়েছে এটিও র্যাঙ্ক বাড়লো। আপনি যখন কাজ প্রফেশনালি কাজ করবেন তখন এভাবে যদি আপনি কাজ করেন, একই সঙ্গে আপনি আপনার নিজেরও কাজটি করে নিতে পারবেন, পাশাপাশি ক্লায়েন্টকেও আপনি কাজটি করে দিতে পারবেন। তো এই ছিল আমার জার্কের দেখানো যে ভিডিও শেয়ার করে ভিডিও ভিউয়ার বাড়িয়ে, ভিডিওতে ভিউয়ার বাড়িয়েও যে টাকা ইনকাম করা যাচ্ছে, এটি যে তার প্রুফটি আমি আপনাকে এখানে দেখিয়েছি। ধন্যবাদ।